এই যে বাসমতি চাউল দিয়ে খাওয়ার জন্য আমাদের 5 জনের জন্য এই 5 পিস, আর ছোট ছোট এই 5 পিস, আর এগুলো দিতেছি সাথে যেন মিশে যায়, গলে যায়। আর এই যে এই হাড়টা, এটা আমার।
হ্যাঁ, এটা আমার।
না, এটা এই কার্টুনের আগে তুমি দরকার করতেছো।
সব দরকার হলে ওই হিয়ানতে মাংস 2 পিস তোমার যাও, তারপর আমি হার খাই।
এই খাদিজা, তুমি এটা দুই ভাগ করে দিবা, জ্যাম ক্যাম জানি না কেমনে দিবা, আমি এই যে একলা খাইবো না, আমি খাই।
তোমার দুই ভাগ করো, এটা আমি জানি না তো কথা।
তোরা যদি মামু বাগিনা এরকম করস, আমি কই যাই কসে?
তাহলে এটা আমার।
আচ্ছা যাও, এটা তোমার তো।
তোরা সারাদিন মামু বাগিনা এটা লই এটা লই খোঁড়াখুঁড়ি খুঁটাখুঁড়ি করে।
এই যে এটা আমার।
দেখি।
একটু কষ্ট করে এক্সট্রা কাটিং।
আচ্ছা,
এবার এদিকে তাকাও, এই যে একটু অল্প একটু রয়েছে, এগুলো সব কিছু। আর আরেকজন কি করতেছে তাকাও।
কেকের জন্য রেডি হইতেছে মিসেস আকলিমা ইসলাম। না, হ্যাঁ জানি না কারণ। ও বিদেশে।
ও সরম বরম আছে নি তোমরা তো হিটা শুরু করেন যে দিন মানে বেগুন না গলা গলার তাই।
আর তুমি কি করো?
মাজা রান্নাম, এখন এগুলো সবকিছু গুছাইতেছি।
আজকে কেন এই খাবারের আয়োজন করছি তুমি জানো?
আমি জানি টানি না বাবু, হুদায় টাকা পয়সা নষ্ট করার আমি পক্ষে নাই। হুদায় এদিকে আপনারা ঝামেলা আমার জায়গা দিয়েন না।
তো বাসমতি চাইল গো, বাস কি দিয়ে গো কাচ্চি হইব গো, বাসমতি চাইল দাও না।
তুমি আমাদেরকে রান্না করে দিবে এতটুকুই, আমাকে খাইতে মন চাইছে, কেন খাইতে মন চাইছে, কি খাইতে মন চাইছে এটা তোমার জানার দরকার নেই।
হ্যাঁ, মানে এই আর কি, আমি আমার আমার ইয়ে আমি তো করো লাগবে সব।
এটা কি? এই যে বাসমতি চাউল।
আফসানার দায়িত্ব কেক তৈরি করা, তোমার দায়িত্ব হচ্ছে চাউল রান্না করা, আর খাওয়ার দায়িত্ব আমরা নিব, সমস্যা নেই।
কাজ তুমি রান্না করবো।
হ্যাঁ, তোমাদের কট্টুক কি হলো?
এই যে দেখতেছ না, আমার পেঁয়াজ কাটার কাজটা দিছে, আর হ্যাঁ আলু কিন্তু কাটতে পারছে, আমার দিছে কঠিনটা যেটা দিয়ে আমি কান্না করবো এটা।
বাবা, কষ্ট তো আমারে করতে হইব, সব কিছু আমি তো করব।
হ্যাঁ, সব জায়গায় জায়গায় দিলে, সব জায়গায় জায়গায় দিব আমরা। আর এই রান্না কর, শুধু রান্নাটা বসাই দিব।
তোমরা এত কথা বাদ দাও, আমার ক্ষুধা লাগছে, এটা কও আগে, তাড়াতাড়ি রান্না বান্না কর।
12টার আগে রান্না হচ্ছে না, যদি খাইতে চাও তাহলে পুরান ভাত আছে,
তলে দরকার নেই, এনে বাসমতি চাউল,
সাতটা আবার আলু ডিম আছে।
আলু আছে, আবার ডিমও আছে সাথে,
হ্যাঁ, ডিমও সিদ্ধ দিছি।
ডিমও সাথে।
সিদ্ধ দিয়ে আসছো।
হুম।
আবার এখানে আবার রসুনও দিব, গোড়া রসুন। মামা এটা হইতেছে কি?
হইতেছে যা সারপ্রাইজ আছে রাত 12টায়।
আর এখানে কেক আমরা বসাই দিছি, কেক হইতে যাইতেছে, আমরা বসাই দিছি কেক।
মাশাআল্লাহ, ভাতগুলো তো অনেক ঝরঝরে হয়েছে, মাংস হয়ে আসছে। আরো হবে না? দিয়ে রাখো, সমস্যা নেই, সময় আছে অনেক, বহুত সময় আছে।
ও বাবা,
রাখ দাও,
এই যে নিয়ে আসছি মাংস হয়ে গেছে।
দেখি তো।
বিসমিল্লাহ।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে রসুনগুলো দেখে তো এমনিই খাইতে মন চাইতেছে।
কালারটা জোস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়ে ওটা লবো, এটা নিব, এটা নিমো।
দাঁড়াও দাঁড়াও, না না ওনার এটা তোলা লাগবে না।
কার তো বিসমিল্লাহ। সবাইকে একটা একটা ডিম। ও তোমাকে দেই না, ভুলে গেছি।
আন্ডা আন্ডা।
বাসায় সদস্য একজন আছে, ভুলে গেলাম।
তাও তুমি কারে বলছো ইম্পর্টেন্ট সদস্য যে?
ও
আন্না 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 আন্না।
থাক, আগে ইম্পর্টেন্ট সদস্যকে দেই।
আর কিন্তু কামার আমি আগে বার করে দিলাম।
তুমি হাড় খাইতে পারবা কেমনে? তোমার দাঁতে সমস্যা না?
এই যে ভিডিও হয়। বিসমিল্লাহ। জল দিবার আলু দিবার
আর দাও
এক পিস আলু ইয়া দাও, আচ্ছা দাও, এক পিস আলু দুই পিস মাংস,
না,
রসুন।
ও সরি সরি, এই যে রসুন।
রসুন দাও।
আজকাল তোমার কি সমস্যা হয়েছে?
দাঁড়াও, আমাকে প্লেটটা দিয়ে দিই, সুন্দর করে সাজাই দিয়ে দিই। তোমার প্লেট দাও।
আমি ভাই বলে বসছি, আমার বল ইম্পর্টেন্ট, বল থাকতেই হবে।
মাশাআল্লাহ।
আমার হাড়েরটা দিছো
না হাত দিই নেই।
না? হাড়েরটা দাও আমারে।
রসুন দিলাম, এই যে রসুন।
আমিও যদি হার না হয়েছি আমি।
Thank you. হয়েছে না?
আফসানা দাও, আফসানাকে দিচ্ছি, আলু দিচ্ছি, রসুন দিচ্ছি,
একটা ছবি উঠে রেখে ভাই লাগবে।
দিচ্ছি।
হয়েছে, দাও, দিয়ে দাও।
আকলিমারটা দাও।
শোনো, ছোটো বাড়িটা দিত। আপনি একটু কষ্ট করে না, ওই মজুটা নামা।
তুমি খেয়ে না খাইবা, তুমি গরম গরম তুমি খাইতে মন চাইছে তো খাও না তুমি। ঠান্ডা হলে নি খেয়ে দিন।
খাচ্ছি।
ওখানে এক পিস একটা আছে, 6 পিস দিছে।
কোনো এক্সট্রা এক্সট্রা কিছু নাই,
তোমারে বলছি নি এক্সট্রা আছে দে।
কোনো এক্সট্রা নাই। 5 পিসে দিয়েছি, পরের দিনে তো আর কিছু যেন রয়ে গেছে।
এই যে দেখা যাবে,
আর একটু পিছনে নাও, এই যে হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
এই যে খাচ্ছি সবাইকে,
ও খাও।
সবাই খাইতেছো তুমি।
মানে সবাইকে দিয়ে এখন নিজে খাবো।
ও রসুনটা একটু মনে হয় হইতো,
কি খাবো?
হুম,
রসুনটা আর একটু হইতো মনে হয়। ঢাকনা দিয়ে দাও, খাও।
না একটা ছবি উঠে রাখতাম। তুমি খাও।
ওই মোবাইলটা দাও
না এটা কি আসছে না মোবাইল? না
না, আমারটাই এদিকে দাও।
হ্যাঁ
মায়ের প্লেটটা শোনো।
ইয়ে হচ্ছে।
মাই কেমন লাগতেছে?
অনেক মজা, অনেক ভালো হয়েছে, একটা খুব ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে বলো?
আকলিমা কেমন?
খুব টেস্ট।
এই যে আমি ভাই বলের মধ্যে নিচ্ছি।
আসলে অসাধারণ ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
এ আমার মাংস এক পিস কেন?
এক পিস করে তো এখন সবাইকে দিছি।
আবার নেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ।
আর পেট ভরে খাইতে হইব। এটার ভিডিও না সুন্দর হয়েছে।
হুম।
খানার দিকে মনোযোগ দাও। তুমি আমার জল দাও, ওটা আমার হাড় কিন্তু। মাই এখন না, একটু পরে নিব।
আম্মু
মাইকটা আলাদা দেওয়া আছে। হাড় দিছি ছোট ছোট দুই পিস, একটা পিস বড় আর একটা পিস ছোট। তুমি তো বড়টা খাইতে পারবে না, সমস্যা তোমার, ঠিক আছে আমি খাই নিব।
আমি কি কইছি আমার সমস্যা?
বাবা আমরা বুঝি তো, তুমি
না না, তোমার কোনো দোষ নেই।
না খা, স্টোরি পরে মারিস।
মন ভরি খাওয়া যাবে। এই খাবারটা দুপুরবেলা হইলে আরো সেই।
আজকে আমার দুপুরবেলা খাবারটা মজা হয়েছে।
আমি তো
আজকে আমরা দুপুরবেলা খানাটা মজা হয়েছে।
মাছের ডিম।
না, আবার পাঙ্গাস মাছের ডিম, এরপরে তোমার পাঙ্গাস মাছের ডিম ওই যে ভিতরে ইয়ে টিয়ে দিয়েছিল না, মগজ টগজ ডিম, যেটা তেল ভাজি খাইছে।
মাংস নরম হইলো না কি লেগা?
হুম।
আমি এখন তুল তুল হইলো না কি লেগা? আরো সিদ্ধ হইতো কেন? 10টার দিকে বের যেত।
সবাই গ্রামও যায়, দূরতে দেখা থাকে তোর বউ নাতি নাতু সব লই আবার গ্রামও যায়। এরপরে একলা কোরবান দেয়, আঙ্গাম্মা করে দিত, নানু করে দিত, আমরা আবার আইতাম একে নাইলে এত বড় বড় এরম না পিস, এর তো ছোট এরম না পিস করে রান্না করতো, এরম মজা খাইতাম।
আমি এটা একটু সরাও তো, এই পোকাটা শুকিয়ে দেওয়া যাবে।
ছয় পিস দিছে।
কোনো এক্সট্রা এক্সট্রা কিছু নাই,
তোমারে বলছি নি একটা আছে দেখ,
কোনো এক্সট্রা নাই। 5 পিসই দিছি নি, পরে দেই না তার কিছু যেন রয়ে গেছে।
এই যে
এই যে, ঠিক আছে।
খাচ্ছি সবাইকে,
খাও।
সবাই খাইতেছো তুমি?
মানে সব রসুন
না খাইছি আমি।
Thank you. বেশি না।
আফসানা দাও, আফসানা
মাহি কেমন লাগতেছে?
মজা। অনেক মজা, অনেক ভালো হয়েছে, একটা খুব ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে বলো?
আকলিমা কেমন?
খুব টেস্ট,
এই যে আমি ভাই ফলের মধ্যে নিছি।
আসলে অসাধারণ ভালো লাগছে, আসলে ভালো লাগছে।
এ আমার মাংস এক পিস কেন?
এক পিস করে তো এখন সবাইকে দিছি।
আবার নেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ।
আর পেট ভরে খাইতে হবে।